গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব Shahid Uddin Chowdhury Annie. সকালে সদর উপজেলার ওয়ার্ড ভিত্তিক নেতা নির্বাচনে ভোট গ্রহণ পরিদর্শন শেষে তিনি একথা বলেন। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া ধারাবাহিকতা থাকলে দেশের ভিত শক্তিশালী হবে, এতে গণতান্ত্রিক অধিকার সুরক্ষা পাবে। তবে দেশে বিদেশে বসে নানা ষড়যন্ত্র চলছে, এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। বিচারের পাশাপাশি নির্বাচনের ব্যবস্থা করতে হবে জানিয়ে তিনি আরও বলেন, দ্রুত সংস্কারের পাশাপাশি নির্বাচনের আয়োজন করতে হবে। দেশের প্রত্যেকটি মানুষ ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে গণতান্ত্রিক ধারায় কেউ ফাটল ধরাতে না পারে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গণতান্ত্রিক ব্যবস্থাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র কিন্তু অব্যাহত আছে। গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য আমরা আমাদের কাজ তৎপরতা অব্যাহত রেখেছি।